মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে শৈশব। আমরা আমাদের শিশুদেরকে কিভাবে বড় করছি সেটার উপর নির্ভর করছে আমরা আমাদের ভবিষ্যৎ পৃথিবীটাকে কিভাবে নির্মাণ করছি। আমরা খুব ছোটোবেলা থেকেই একটা অন্যতম কথা, খুব ফেমাস একটা লাইন শুনে থাকি বা আমাদেরকে ইন্সপিরেশনের জন্য হয়তো বলা হয়, সেটা হচ্ছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এটা নিয়ে আমি বেশ কিছুদিন যাবৎ ভাবছি যে গাড়ি ঘোড়ায় চড়াটাই কি আসলে লেখাপড়ার মৌলিক উদ্দেশ্য কিনা, মানে জাগতিক যে সকল সফলতাকে আমরা চাই আমাদের সন্তানদের জন্য। ধরেন বাবা মায়েরা নিজেরা নিজেদের জীবনে যেসব পায় না সেগুলো অনেক ক্ষেত্রে সন্তানদের উপর চাপিয়ে দেয়। আবার অনেক ক্ষেত্রে বাবা মায়েরা সন্তানদের কল্যাণ চেয়েই হয়তো তাদের সাধ্যাতীত, মানে সন্তানের যতটুকু ক্যাপাসিটি আছে তার চেয়ে বেশি জিনিসপত্র চাপিয়ে দেয়। তো এটা অনেক ক্ষেত্রে সন্তানের জন্য জুলুম হয়। মানে আমরা সবসময় বাবা মায়ের অধিকার নিয়ে অনেক বেশি কনসার্ন, যে সন্তানদের কাছে বাবা মায়েরা কীরকম আচার ব্যবহার পাবে, সুন্দর শান্তশিষ্টভাবে বাবা মায়েদের সাথে কথা বলতে হবে, বাবা মায়েদের মুখ থেকে উহ শব্দটা যেন বের না হয় সেরকম আচার আচরণ করতে হবে। কিন্তু বেশিরভাগ সময় বাবা মায়েরা সন্তানের সাথে কীরকম আচার আচরণ করবে এটা উপেক্ষিত থেকে যায়। আর সন্তান তো আসলে ছোটো মানুষ, সে তো এত অধিকার নিয়ে কথা বলতেও পারে না, যার ফলে সে জানে না আসলে কোনটা তার অধিকার। এই কারণে আমার মনে হয় যে শৈশবে অনেক মানুষই অনেক খুব নির্যাতিত একটা জীবন কাটায়, আমার মনে হয় আর কি। মানে সে হয়তো জানে না যে এটা নির্যাতন, নানান ধরনের ব্ল্যাকমেইলিংয়ের শিকার হইতে হয়, বুলিংয়ের শিকার হইতে হয়। ধরেন পাশের বাসার ছেলেটা ভালো রেজাল্ট করতেছে, এটার প্রেশার এসে তার উপর পড়ে। পাশের বাসার ছেলেটা ভালো খেলতেছে, কাপ পাইছে, এটার প্রেশার এসে তার উপর পড়ে। পাশের বাসার ছেলেটা অঙ্কে ভালো, সেটার প্রেশার এসে তার উপর পড়ে। পাশের বাসার ছেলেটা বিতর্কে ভালো, সেটার প্রেশারও তার উপর এসে পড়ে। পাশের বাসার ছেলেটা ভালো গান গাইতে পারে, সেটার প্রেশারও তার উপর এসে পড়ে। মানে আশপাশের বাসার যত ছেলের যত ধরনের গুণাবলী আছে সবগুলোর প্রেশার একটা ছেলের উপর এসে পড়ে, এরকম একটা ব্যাপার হয় আর কি। ছোটোবেলায় আমাদের বাবা মায়েরাও হয়তো বলতো যে ওর পা ধুয়ে তোর পানি খাওয়াইতে হবে, ও এত ভালো রেজাল্ট করে তুই কেন করিস না। আমরা রেজাল্টটাকে, মানে আমাদের প্রাতিষ্ঠানিক রেজাল্টটাকে এত বেশি গুরুত্বের সঙ্গে দেখি যে তার ব্যক্তিগত জীবনের উন্নয়ন, আত্মিক উন্নয়ন বা মানবিক উন্নয়ন, এই জিনিসগুলোকে একদম হারায় ফেলি। ওই উন্নতিটাকে আমরা আসলে খুব ভালো রেজাল্ট বা ফিউচারের জন্য ভালো এটা হিসেবে গুনতে আমাদের হয়তো একটু কষ্ট হয় বা আমরা হয়তো গুনতে চাই না। এটা একটা বড় সমস্যা আমাদের। সো আমার মনে হয়েছে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সেটা না হয়ে যদি এমন হতো লেখাপড়া করে যে শান্তিতে মরে সে, মানে ধরেন মানুষের ভালোবাসা পেয়ে সুখে শান্তিতে তার মৃত্যুটা অনেক সুন্দর হয়, বা সে পৃথিবী থেকে খুব ভালোভাবে বিদায় নেয়, কারণ পৃথিবীকে সে শান্তিপূর্ণ করার চেষ্টা করে গিয়েছে, এরকম যদি হতো, বা লেখাপড়া করে যে ভালোবাসা পায় সে, অথবা ধরেন লেখাপড়া করে যে মানবিক হয় সে, বা লেখাপড়া করে যে আলোকিত হয় সে, এরকম যদি হতো, তাহলে আমার মনে হয় শিশুদেরকে আমরা জ্ঞানের প্রতি আলাদাভাবে খুব একটা আকর্ষণ দিয়ে বা জ্ঞানের প্রতি একটা টান দিয়ে বা জ্ঞানের প্রতি একটা অন্য ধরনের ফ্যাসিনেশন তৈরি করে তাদেরকে বড় করতে পারতাম, বা তারা শৈশব থেকে বড়ই হতো যে তাদেরকে জ্ঞান অর্জন করার মাধ্যমে ভালো মানুষ হতে হবে বা জ্ঞান অর্জন করার মাধ্যমে সমাজের কল্যাণ করতে হবে। আর এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের ফিউচার লিডার হিসেবে এমন সব যোগ্যতা সম্পন্ন মানুষদেরকে পেতাম যারা মানবতার জন্য নিজেদের জীবনটাকে উৎসর্গ করে দিত। এখন যেটা হয়, আমরা আজকে যাদেরকে লিডার হিসেবে পাচ্ছি তারা হয়তো এই লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া করে সে ফিলোসফির উপরই বড় হয়েছে, যার ফলে তারা এখন গাড়ি ঘোড়ায় চড়ে, গাড়ি তাদের রাস্তার উল্টো পাশ দিয়ে যায়, বা গাড়িতে চড়ে তারা গাড়ির গ্লাস বন্ধ করে দিয়ে বাইরের মানুষদের আর্তনাদ বা বাইরের মানুষদের দুঃখ কষ্টগুলো শুনতে চায় না, বা বাহিরের অভাবী পৃথিবীর যেই মানুষদের জীবনের যেই বেদনাগুলো, নীল রঙের বেদনা, সেই বেদনাটা তাদের শেডের কাচের ওপাশেই থেকে যায়, যার ফলে তারা এমন একটা পৃথিবীতে বড় হয় বা এমন একটা পৃথিবীকে নিজেদের মধ্যে লালন করে যে পৃথিবীর সাথে সত্যিকার পৃথিবীর বা মানুষের আবেগ অনুভূতির কোনো সংস্পর্শ থাকে না।